বারোটা বাজতে দশ মিনিট বাকি। এই যে দুষ্টুটা ললিপপ খাচ্ছে, কালকে অফ করেনি কিন্তু হালকা পাতলা কেসেছে, খুব একটা ডিস্টার্ব করেনি, ঘুমাতে দিয়েছে। তাও আমার শরীরটা ভালো ছিল না, ওষুধ খেয়েছিলাম, তো ঘুমাতে দিয়েছে বলে একটু বাঁচোয়া। কেসেছে মাঝে মাঝে, কিন্তু খুব একটা ডিস্টার্ব করেনি। আর এই যে ললিপপের লোভে আজকে রুটি খেয়েছে। আমাকে বলছে আমি একটা রুটি খাবো, আমাকে ললিপপ দেবে তো? ললিপপের লোভে অর্ধেক না, মানে এস রুটি অর্ধেক মতন খেয়েছে বলে, গোটাটা তো অনেক বড়, অত খেত না আমি জানতাম, তাই ওইটারই অর্ধেকটা খেয়েছে, তাই জন্য ললিপপটা দিতে হলো। আর আমি এদিকে সব ঝাড়াঝুড়ি করে নিয়েছি, হয়ে গেছে, রান্না করছি। মায়ের একটা ভাজি ভাত হয়েছে, একটা মাছের ঝাল করছি।
হ্যাঁ যাচ্ছি দিদুন।
আমারও শরীরটা একদম সর্দি লেগে গেছে, আজকে আবার খেতে হবে। তো ওকে ওটা দিলাম, আর ওদিকে আমি রান্নাটা করছি।
হ্যাঁ দিদুন যাচ্ছি।
এই যে মাছ ভাজা হয়ে গেছে, মানে পেঁয়াজ কলি দিয়ে করব, এতে মশলাটা কষছি।
যাচ্ছি।
মশলা না, ওই পেঁয়াজ টমেটোটাকে আগে একটু ভুনে নিচ্ছি। এই গুড মর্নিং ফ্রেন্ডস, আমি মমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটা নতুন ব্লগ শুরু করলাম। রাতটা তো ভালো গেল, এবার সারাদিনটা দেখি কিভাবে যায়। ঝাড়াঝুড়ি সমস্ত হয়ে গেছে, ব্রেকফাস্ট হয়েছে, রান্নাটা হলেই ওকে আজকে ওই মাথা ভিজাবো না কদিন, একটু গা পাঞ্চ করিয়ে দেবো, তাহলে কি গায়ে মানে ফ্রেশ লাগে। ওর একটু বেশি ঘামে তো, গরম বেশি, রোদ উঠেছে বাইরে, ঠান্ডাও আছে। ঠিক আছে, রান্নাটা কিছুটা এগোক, তারপর ফিরে আসছি।
চালিয়ে দিলাম, ঘষে ঘাসে ধো। এই জায়গাগুলো এদিকে তাকাও মাসি, এগুলো একটু ভালো করে ঘষো তো। এই এই এইখান দিয়ে, এইখান দিয়ে এদিকে তাকাও।
মেয়েকে স্নান করাবো, সব বের করেছি। এই যে দুষ্টু, এদিকেও দেরি, একটা পঁচিশ। এদিকে বড় হাঁড়িতে গরম জল চড়ানো হয়েছে, বাবু নিয়ে যা থাকবে আমি স্নান করব, কারণ আমারও খুব ঠান্ডা লেগেছে। আমি সারা শীত বলতে গেলে প্রথম থেকেই একদিনও গরম জলে স্নান করিনি, শুধু মানে নতুন বছরের দিন তাড়াতাড়ি স্নান করেছিলাম ভিজে যাবো বলে, অত তাড়াতাড়ি তো করি না, সেদিনই খালি গরম জল নিয়েছিলাম, নাহলে আমি ঠান্ডা জলেই স্নান করি। কিন্তু এত সর্দি করেছে, আমি আবার বিছানায় পড়ে গেলে ওকে কে দেখবে, ওই জন্য আজকে একটু গরম জল নেব। তোকে এখন ওই স্নান করিয়ে দেবো, মাথায় জল দেবো না, তারপর আমি স্নান টান করে একেবারে লাঞ্চে ফিরে আসছি। শরীরটা ভালো লাগছে না। দুটো বাজে, দুষ্টুটাকে স্নান করিয়ে গেছিলাম স্নানে, মানে বুলেট স্পিডে স্নান করে এলাম, কারণ সকালে খালি অর্ধেক রুটি খেয়েছে।
আমাদের হয়েছে ভাত, ফুলকপি আলু ভাজি, এগুলো কড়া চেঁচে দিয়েছে, কালো হয়ে গেছে।
না।
আর এই যে পেঁয়াজ কলি দিয়ে মাছের ঝাল। আমি ওই স্নান করে এলাম। গরম জল দিয়ে স্নান করে ঠিক পোষায় না, ওই লিমিটেড জল দিয়ে হয় না আমার, না হলে অনেক গরম জল লাগে। তো যাই হোক, কোনোরকম স্নান করে এলাম। এবারে দুষ্টুটাকে খাওয়াতে বসি, আর দেরি না করে তারপরে খাওয়া দাওয়াটা সেরে নিই। যে দুষ্টুটা উঠে পড়েছে আজকে পৌনে পাঁচটায়, ফ্রেশ করিয়ে খাইয়ে দিলাম। দেখি মা চুলটা কেমন বাঁধা হয়েছে, দেখি আমার দিকে তাকাও। হ্যাঁ ঠিক আছে, চুল বেঁধে খাইয়ে ফ্রেশ করিয়ে দিলাম। এটা দেখো ব্যান্ডেলের মোমবাতি আর ফুল বাবা নিয়ে এসছে, ওকে বললো মাথায় দিতে, দিয়েছি। এবারে অল্টারে তুলে রাখবো। দেখো সাড়ে সাতটা বাজে, এটা দেখো আমাদের সারপ্রাইজ দিচ্ছে। বন্ধুদের সঙ্গে এসেছে এখানে ঘুরতে ভিক্টোরিয়া।
পা দেখি, পা দেখি,
এইখান থেকেই বাস ধরছিল মৌলালি থেকেই। তোর বন্ধুরা চলে গেছে বাস ধরেও এখানে এসছে দেখা করতে। চুপ করে ঢুকছে, মানে কে ঢুকছে? ছোট ঢুকছে,
এনে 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 পা, পা,
বলেও নি। হঠাৎ ওরা এসেছিল এখানে ঘুরতে বন্ধুরা মিলে, তোর বন্ধুরা চলে গেছে, ও এখানে এসছে দেখা করতে। আমি ফোন ঘাটছিলাম, দেখছি কেউ ঢুকছে। হ্যাঁ যেই ঘুরেছি দেখছি ও ঢুকছে।
ওই যে ওকে বলছি তোর মা।
বলো মামাম কে এসেছে? সুজান দিদি। ওয়াও নাইস, খুশি, অনেক খুশি। গল্প করি একটু।
আরে ও টুনটুনি পাখি
মা আজকাল সবার কোলে যাচ্ছে, বাবা রে বাবা।
যা দেখছি।
সোনা সুজান দিদি, ও মা সুজান দিদির কোলে উঠছে, ও বাবা সবার কোলে উঠছে আস্তে আস্তে। নাইস কিউট বাচ্চা। আটটা দশ, তাই বাবা যাচ্ছে ওকে পুরো ওদের বাড়ি অবধি যাবে না, ওদের স্টেশনে ছেড়ে দিয়ে আসবে, মানে ওদের ওখানকার বাড়ির স্টেশনে।
যা যা যেতে পড়।
তারপর ওখান থেকে পাঁচ মিনিটের রাস্তা ওনারা চলে যাবে। সাহস পাচ্ছে না ওকে এত রাতে একা ছাড়তে,
দোকান ফোকান বন্ধ হয়ে যায়, রাস্তাঘাটে মানুষ চলাচল কম হয়ে যায়,
ওই জন্য বাবা যাচ্ছে এখান থেকে পুরো একদম।
অভিজ্ঞতা হয়নি এখনো। হ্যাঁ, রাস্তাঘাটের ব্যাপারে।
এটা আবার সুজান দিদির সঙ্গে কোলে উঠলো, আবার দাদু মোমো এনে দিয়েছে সুজান দিদিকে, ওখান থেকে ও খেয়ে নিল। সবাই দেখে নাও, সুজান দিদিকে মোমো এনে দিয়েছে দাদু, ও খেয়ে নিয়েছে।
আমারও দাদু, দিদিরও দাদু, দুজনের দাদু না।
নে নে বস বস, নে বাবু বস।
দুটো খেয়ে আমি বলছি আর খাস না, দেখছি মুখটা কেমন হয়ে গেল।
এ তো বলছে না, তাই দিদা ওঠো।
দুটো মোমো প্যারি, এটা মোমো, এটা মোমো প্যারি।
হ্যাঁ, একটু মিল্কি তোর খুব চোখটা খায়।
একদম ছেড়ে আসবে ও, আসতো ঠান্ডায় আসে না বাবা বাইরে,
না না বেরোবো না। আচ্ছা এখান দিয়ে দেখ, ওই এসে চলে গেল, উমা চলে গেছে ঠান্ডা।
দেখবে ও। এই তো এই তো চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেছে। চ বাবা গেল, কারণ ও বলছে বাসে যাবে, আর দুটো বাস ওদের বাড়িতে যায়, দুটো বাসই ওদের বাড়ি শেষ তো, মানে দমদম শেষ, ফর্টি ফাইভে গেলেও দমদম শেষ, ওই এয়ারপোর্ট অব্দি লাস্ট যায়। আর আরেকটা বাস আছে যেটা আমাদের বাড়ির সামনে থেকেই দুটো যায়, কিন্তু ওদের ওখানে গিয়ে ওটা একদম শেষ। তো শেষ হতে হতে না সব নেমে যায়। এখনো বেরোলো বাস যেতে যেতে নটা সাড়ে নটা পৌনে দশটা বেজে যাবে। তো বাস না একদম ফাঁকা হয়ে যায়। কিছুদিন আগে ওদের ওই দমদমেই একটা অ্যাবনর্মাল মেয়ে, পনেরো ষোলো বছরের হবে, হ্যান্ডিক্যাপ টাইপের, সে ওর মা ওকে নিয়ে মানে থেরাপি করিয়ে আর বাড়ি ফিরছিল বাজার টাজার করে, অটো করে। এবারে বাড়ির এসছে, বাড়ির কাছাকাছি, এবার ওর মা ওকে ভেতরেই বসে বাইরে বেরিয়ে টাকা দিচ্ছে, যে টাকা দিয়ে তারপর মেয়েকে নামাবে। তার মধ্যে অটোওয়ালা তো এত শয়তান, স্পিডে বাচ্চাটাকে নিয়ে চলে যেতে পারে, আর ওর মা পাগলের মতন করছে। কাছাকাছি বাড়ি, ওর বাবা নাকি খালি পায়ে দৌড়াতে দৌড়াতে এসছে, ওর মা ওখানেই সেন্সলেস হয়ে গেছে, এখনো খুঁজে পায়নি সেই মেয়েটাকে। এত স্পিডে ওকে নিয়ে বেরিয়ে চলে গেছে, এত শয়তান। ওই জায়গাটা অনেক সানাটা ফাঁকা ফাঁকা, ওই জন্য সাহস পেল না। ওকে ওদের বাড়ির কাছে স্টেশন অবধি একদম স্টেশনে নামিয়ে দিয়ে নাকি ঘর অবধি ছেড়ে আসবে জানি না। স্টেশন থেকে ওদের বাড়ি পাঁচ মিনিট, বেশ জমজমাট রাস্তা, ভয় নেই অতটা, তবু এখন কি করে, এই জন্য গেল। এটা সুজন দিদিকে টাটা করছিল না সন্তু মন্তু। সন্ধ্যাবেলা কিন্তু আমাকে বলছিল, মাসি গেছিল চশমার দোকানে, আমাকে বলছে মিনুতি কি মোমো আনতে গেছে? মানে না, দোকানে গেছে। তো ফোনও নিয়ে যায়নি, নাহলে বলতাম ফোন নিয়ে গেলে বলতাম নিয়ে আসতে, ফোনও নিয়ে যায়নি। তো ওর দাদু ওর মনের কথা বুঝেছে, মোমো নিয়ে এসছে। ওকে বলেছিল চারটে খেতে, ওকে দুটো খেতে। সে ও তো শুধু চামড়া খায়, মাংস ভেতরের মাংস টাংস তো খায় না। তো দুটো খেয়ে ওর মন পুষায়নি, তো আরেকটা দেওয়া হলো। স্যুপও খায় না, চামড়া মাংসও খায় না, শুধু চামড়া খায়। শুনছো? পৌনে দশটা বাজে, বাবা এখন আসেনি, তাই ওই যে বাবার খাওয়া নিয়ে যাচ্ছে ওই ঘরে, খেয়ে নেবে আসলে। পৌঁছে গেছে, এবার বাবা ফিরছে, ট্রেন পাবে, আসবে দশটা সাড়ে দশটা তো বাজবেই। তা আমাদের খাওয়া হয়ে গেল। মেয়ে আজকে দুবেলায় একদম আধ ঘন্টায় ভাত খেয়ে নিয়েছে, অলরেডি খাওয়া হয়ে গেছে, অনেকক্ষণ আগেই হয়ে গেছে।
পটি করছি তারপরে।
সসেজ পেলে একটু দেখছি ঠিকঠাক ভাত খাচ্ছে, পুরো দুটো দুটো খেতে পারেনি, দেড়খানা দেড়খানা খেয়েছে। কি হাদু পেয়েছে? হ্যাঁ কি বলো, বুঝতে পারছি না তোমার,
হাগু পেয়েছে মিথ্যে কথা রাজ করছি।
দুষ্টুমি করছে। তা আমাদেরও খাওয়া হয়ে গেছে, এখন খালি ওষুধ খাওয়াবো আর ঘুমাবো। আমি ওষুধ খেয়ে নেবো আজকে। ঠিক আছে, ব্লগটাকে আজকে এখানে শেষ করছি। আগামীকাল আসবে একটা নতুন ব্লগ নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। Good night.